আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মোদি ডরাইছে, মোদি ডরালে চলবে না। কেন ডরাবা তুমি? দেশের একজন প্রধানমন্ত্রী হয়ে ডরানো ঠিক নয়। এত বড় রাষ্ট্রের একটা প্রধানমন্ত্রী আপনি, এতগুলো আপনার রাজ্য, এত বড় রাজ্যের প্রধানমন্ত্রী হয়েও আপনার এভাবে ভয় পাওয়া ঠিক নয়। আপনার দরকার ছিল সাহসিকতা, পুরুষত্ব দেখানো। কেন আপনি ভয় পেলেন? শত হলেও তো আপনি একজন প্রধানমন্ত্রী, তাই না? আপনি এভাবে ভয় পেলে চলবে? কারণ আপনি নিজেকে অনেক পাওয়ারফুল বা আপনি আমেরিকার পরে আপনি নিজেকে দাবি করেন আপনি সবচেয়ে পাওয়ারফুল রাষ্ট্র, তা আপনাকে আপনাকে ডরালে চলবে না। দেখুন কথাগুলো কেন বললাম। সৌদি আরব থেকে ফেরার পথে পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করার কথা ছিল মোদির প্লেন বহর, কিন্তু সেটি ব্যবহার পাকিস্তানের সীমানা আকাশসীমা ব্যবহার মোদি করেনি। ব্যবহার না করে সেই রাস্তা, সেই সীমা অতিক্রম করে অন্য সাইড দিয়ে ঘুরে তারপর তিনি দিল্লিতে এসে পৌঁছান। কেন পৌঁছান? পৌঁছান এই কারণে, কাশ্মীরে, জম্মু কাশ্মীরে কিন্তু একটি ঘটনা ঘটে গিয়েছে, এটা আপনারা নিশ্চয়ই জানেন, ইতিমধ্যে আপনারা শুনতে পেয়েছেন যে কাশ্মীরে কি ঘটনা ঘটেছে। সেখানে ছাব্বিশ জন, ছাব্বিশটি প্রাণ, তাজা প্রাণ উড়াল দিয়েছে। একটি বর্বরোচিত ঘটনা ঘটে গিয়েছে এই হামলার কারণে। তো ইতিমধ্যেই একটি নিউজ আমরা পেয়েছি যে সৌদি থেকে ফেরার পথে পাকিস্তানের আকাশ সীমা আকাশ পথ এড়িয়ে গেলেন মোদি। জম্মু কাশ্মীর জম্মু ও কাশ্মীরের পহেলগামে সন্ত্রাসী হামলার পর সৌদি আরব সফর সংক্ষিপ্ত করে দেশে ফেরেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বুধবার তেইশ এপ্রিল সকালে তিনি দিল্লিতে পৌঁছান। এর আগে হামলার খবর পেয়ে মঙ্গলবার বাইশ এপ্রিল রাতে রওনা হওয়ার ঘোষণা দিয়েছিলেন তিনি। বাইশ এপ্রিল রাতে মোদিজি ঘোষণা দিয়েছিলেন তিনি দিল্লিতে এসে পৌঁছাবেন, কিন্তু তিনি আর বাইশে এপ্রিল রাতে রওনা তিনি দেননি, তার পরের দিন দিয়েছে। তেইশে এপ্রিল তখন তিনি এসে পৌঁছান। ফেরার পথে তিনি পাকিস্তানের আকাশসীমা এড়িয়ে যান। ফ্লাইট ট্র্যাকিং ওয়েবসাইটের বরাতে ভারতের সংবাদ মাধ্যমে মাধ্যম এনডিটিভি জানায়, সৌদি আরব থেকে ফেরার সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিমান এয়ার ইন্ডিয়া ওয়ান পাকিস্তানের আকাশসীমা অতিক্রম করেনি। বুঝতেই তো পারলেন মোদি কেন ডরাইছে।
মোদী ডরাইছে এই কারণেই যে কাশ্মীরে যে ঘটনাটা ঘটেছে, ছাব্বিশ জনের প্রাণ, তাজা প্রাণ উড়াল দিয়েছে, সেই ছাব্বিশ জনের তাজা প্রাণের বদলে যদি পাকিস্তানের আকাশসীমা আমি অতিক্রম অতিক্রম করে যাই, তাহলে তো আমার প্রাণও উড়াল দিতে পারে, আমার সফর সঙ্গী যারা আছেন তাদের প্রাণও তো উড়াল দিতে পারে। কারণ পাকিস্তানকে কিন্তু ভারত বা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তারা কিন্তু বিশ্বাস করে না, পাকিস্তানকে কোনোভাবে বিশ্বাস করে না। মূলত কারণটা এটা, এই কারণে ধরাইছে যে পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করে যাব, তখন যদি আমাকে ওরা ওরা গিবায়া দেয়। এখন ঘটনাটা হলো যে পাকিস্তানে পাকিস্তানকে যেভাবে দোষারোপ করা হচ্ছে যে পাকিস্তান কাশ্মীরে এই সঙ্গী হামলা করেছে, আসলে মূলত পাকিস্তানে পাকিস্তান সঙ্গী হামলা হয়নি, কাশ্মীরে কাশ্মীরে পাকিস্তান সঙ্গী হামলা করেনি। এই হামলাটি নরেন্দ্র মোদীর কারণেই হয়েছে। আর এই হামলাটি পরিকল্পিত ছিল। কাশ্মীরে যে হামলাটি হয়েছে পহেলগামে, এটা পরিকল্পিত ছিল, এর দায়ভার কিন্তু নরেন্দ্র মোদীকে নিতে হবে। এখানে পাকিস্তানকে দোষারোপ করার কোনো সুযোগ নেই। এটা কিন্তু পাকিস্তানের গণমাধ্যমেও এসেছে যে পাকিস্তানকে দোষারোপ করার জন্য এই হামলা করানো হয়েছে। তার মানে পাকিস্তানের পাশে কে? ভারত। তাহলে কি নরেন্দ্র মোদী এই দোষারোপ দোষটা চাপিয়ে দেওয়ার জন্য পাকিস্তানকে দায়ী করতে চাচ্ছে, এরকম কিছু? তা না হলে ভারতের আকাশসীমা সে ব্যবহার করেনি, একটা কারণ। আর এমন জায়গায় ঘটনা ঘটেছে সেখানে সবসময় টোয়েন্টি ফোর আওয়ার্স সেখানে গার্ড থাকে, এত কিছু সশস্ত্র বাহিনী থাকার পরেও সেখানে ভারতের সেই সীমানায় থাকার পরেও এই ঘটনাটা কিভাবে ঘটলো, এটা একটা মূল বিষয়। তাহলে এখানে দোষ সবাই বলতেছে যে এখানে বলা হচ্ছে যে এটা ভারত এটার সাথে জড়িত আছে। দেখা যাক সামনে কি হয়, হয়তোবা অনেক কথা আরো বের হবে। যেমন হলি আর্টিজানে, বাংলাদেশ হলি আর্টিজানে যেমন ঘটনাটা ঘটেছিল, ঠিক কাশ্মীরেও এই একই হামলা হয়েছে হলি আর্টিজানের মতো। বাংলাদেশকে একটি খারাপ রাষ্ট্র হিসাবে, উগ্র রাষ্ট্র হিসাবে পরিচিত করার জন্য কিন্তু প্ল্যানিং করেছিল। আর এটার সাথে পার্শ্ববর্তী আমাদের দেশে কিন্তু জড়িত আছিল, এটা আমরা গণমাধ্যমে জানতে পারি। এখন বর্তমানে এটা পরিষ্কার। হয়তো বা পাকিস্তানকে এভাবে দোষারোপ করার জন্য এই হামলা করেছে ভারত, কাশ্মীরে পহেলগামে এই হামলা করেছে, এরকম হতে পারে। তো এত ছোট মাথা নিয়ে এত বুঝি না, আপনারা যদি কিছু বুঝে থাকেন অবশ্যই জানাবেন, তাহলে আমি অন্তত জানতে পারলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।